নির্বাচন সামনে রেখে এরই মধ্যে সরগরম হয়ে উঠেছে রাজনৈতিক অঙ্গন। সম্ভাব্য প্রার্থী ঘোষণার পাশাপাশি জোটবদ্ধ ভোটের হিসাব নিকাশ কষছে দলগুলো। একদিকে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন আয়োজনের লক্ষ্যে প্রস্তুতি এগিয়ে নিচ্ছে ইসি, অন্যদিকে ঢেলে সাজানো হচ্ছে প্রশাসন। ভোটের মাঠে আইনশৃঙ্খলা রক্ষায় পুলিশের প্রশিক্ষণ সহ নানা পদক্ষেপ নিয়ে এগিয়ে যাচ্ছে সরকার। মঙ্গলবার সচিবালয়ে আইনশৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠক শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, সুষ্ঠু নির্বাচন আয়োজনে সার্বিক ব্যবস্থা নিতে আইনশৃঙ্খলা বাহিনীর প্রতি নির্দেশনা দেয়া হয়েছে।
পুলিশের সম্বন্ধে এখনো ইনভেস্টিগেশনের পরে সেনাবাহিনী বলতে পারবো যে কি হয়েছে কি হয়নি, বাট এটা হলো একটা ইস্যু, মানে উনি নিজেও পুলিশ কমিশনের ব্যাপারে এখানে আলোচনা হয়, বাট পুলিশ কমিশন আল্লাহ দিলে হয়ে যাবে।
স্বাধীনভাবে দায়িত্ব পালন নিশ্চিতে শিগগিরই হচ্ছে পুলিশ কমিশন অধ্যাদেশ।
পুলিশের প্রতি আমার নির্দেশনা, ইলেকশনটা হইতে হবে ফ্রি, ফেয়ার, ক্রেডিবল এবং উৎসবমুখর। ইলেকটোরাল ইনকোয়ারি কমিটি থাকবে, কারো কোনো ধরনের এরকম নেগলিজেন্স থাকলে সাথে সাথেই তার আইনি আওতায় নেওয়া আসা হবে।
ভোটের সময়ও সেনাবাহিনীর বিচারিক ক্ষমতা থাকবে কিনা সে বিষয়ে এখনও বলার সময় হয়নি বলে জানান উপদেষ্টা।
এটা আগে উত্তাল এলাকা ছিল, এখন আর এটা ঠিক আছে, এই এলাকাটা কোনো প্লেন, অন্যান্য এলাকার অঘটন ঘটে তখন পাহাড়ে চলে যায়, যেটা এই উপজেলা দিয়ে একটা নিরাপত্তা বাহিনী বা যে কোনো বাহিনীর যার কাজ মাধ্যমে কোনো হত্যাকাণ্ড হোক না কেন, ওটা প্রত্যেকটাই আইনের আওতায় এবং আইনের মাধ্যমে ওইটার ফয়সালা করা হবে।
পাশাপাশি বিচার বহির্ভূত সহ সব হত্যায় জড়িতদের আইনের আওতায় আনার প্রক্রিয়া অব্যাহত রয়েছে বলে জানান তিনি।
সেনাবাহিনী তো ম্যাজিস্ট্রিয়াল পাওয়ার এখনই আছে, তো নির্বাচন সময় বন্ধ হবে কেন? আমরা কি বন্ধ করছি নাকি?
দলগুলোর প্রার্থী মনোনয়নকে কেন্দ্র করে বিভিন্ন স্থানে অনাকাঙ্ক্ষিত ঘটনা নিয়ন্ত্রণে ব্যবস্থা নেয়ার কথাও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
আচ্ছা, thank you.
Prasun Ashis, সময় সংবাদ, ঢাকা।